আপনারা যে কারণে ক্ষমতাচ্যুত হয়েছেন, যেই কারণে, আপনারা কি ভুল স্বীকার করবেন না? আপনারা আশা করছেন যারা আসলে উচ্ছেদের পেছনে ছিল তারাই ভুল স্বীকার করবে?
নিশ্চয়ই, নিশ্চয়ই তারাই করবে। কারণ আমাদের প্রতিটি মানুষেরই তাদের কর্মকাণ্ডের পরিক্রমায় পথ চলার পথে ভুল ভ্রান্তি হতেই পারে। আমাদেরও দীর্ঘ যাত্রাপথে হয়তো আমাদেরও অনেক ভুল ভ্রান্তি হতে পারে, সেটি ঠিক আছে, এবং সেই ভুল ভ্রান্তির জন্য সেই আত্মোপলব্ধি আমরা নিশ্চয়ই করব এবং সেজন্য কোনো কোনো ক্ষেত্রে আমরা অনুতপ্ত বোধ এবং সেজন্য আমরা আমাদের জায়গা থেকে আমাদের নিজেদেরকে মূল্যায়ন করব। কিন্তু প্রশ্নটি হলো যেই গোটা গোটা আন্দোলনের কি বলে যে যেই একটা মিথ্যা মানে কি বলে যে আকাঙ্ক্ষার জায়গা তৈরি করে বাংলাদেশের মানুষের সামনে যেই একটা কি বলে যে তাদের উপরে তাদের সামনে একটা কি বলে ন্যারেটিভ দেওয়া হয়েছিল, সেই জায়গাটা থেকে ফেরত আসতেই হবে। কিন্তু বাংলাদেশের মানুষ তারা আজকে তাদের কি বলে যে ইতিমধ্যেই এই তাদের আন্দোলন ভুল ছিল, তাদের পিছনে গিয়ে তারা ভুল করেছে, এই ধরনের উপলব্ধি বাংলাদেশের মানুষই করছে বা যারা যারা এই জায়গায় অংশগ্রহণ করেছে তারা সকলেই এখন স্বীকার করছে।
আচ্ছা, সাধারণ মানুষ স্বীকার করছে, আর আপনারা আসলে বিবেচনা করছেন আপনাদের ভুল ভ্রান্তিগুলো কি আছে। আমি যদি এটাই আপনাকে জিজ্ঞাসা করি, মানে আপনার অবস্থানটা আপনি স্পষ্ট করছেন, আপনার সেই জন্যই আমার আরো একটু জিজ্ঞাসা যে আপনারা আপনাদের এই অবস্থানের পেছনে সবচেয়ে বড় ভুল, সবচেয়ে বড় ব্যর্থতা বা আপনাদের দোষ কি দেখেন?
না, আমাদের ব্যর্থতা, আমাদের ভুল আমরা তো অবশ্যই অবশ্যই স্বীকার করি যে আমরা যদি বিরোধী দলদেরকে কোনো না কোনো ভাবে নির্বাচনে আনতে পারতাম, সেটি আমরা আরো অধিকতর সফলতার জায়গা আমরা দাবি করতে পারতাম। সেই জায়গাটা আমরা আনতে পারিনি। অবশ্যই এই জায়গাটা আমাদের একটা ভুল আছে এবং তাদেরও একটা রাজনৈতিক ভিন্ন অভিসন্ধি ছিল যে তারা নির্বাচনে না এসে একটা ঘোলা পানিতে মাছ শিকার করবে এবং সেই জায়গাটাই কিন্তু বাংলাদেশের রাজনীতিটাকে 5ই আগস্ট নিয়ে যাওয়া হয়েছে। তো সুতরাং এই জায়গাটা আমরা মোকাবেলা করতে পারিনি, এটি আমাদের ব্যর্থতা। এবং এমন একটা ঘটনা ঘটলো যেই ঘটনাটার পূর্ব সতর্কতা আমরা অবলম্বন করতে পারলাম না বা এটাকে মোকাবেলার জন্যে আমরা কি বলে যে প্রস্তুতি গ্রহণ করতে পারলাম না এবং আমাদেরকে একটা অন্ধকারে কোনো গোষ্ঠী, কোনো মানে একটা শক্তি আমাদেরকে রাখতে সমর্থ হলো এবং সেটি আমরা বুঝতে পারলাম না, এটি আমাদের ব্যর্থতা।
আচ্ছা, সেটি আপনাদের ব্যর্থতা। মানে আরেকটা বলছিলেন যে আপনারা বিরোধী দলকে নির্বাচনে আনতে পারলে ভালো হতো, সেই জায়গায় আপনাদের একটা ব্যর্থতা। কিন্তু আপনারা বিরোধী দলকে বা বিরোধী দলগুলোকে নির্বাচনে না আনতে একটা ব্যর্থতা বা ভুল আপনাদের হয়তো আছে, যদি আমি ভুল না, কিন্তু যেরকম নির্বাচন হচ্ছিল 14-তে, আচ্ছা সেখানে একদমই একতরফা নির্বাচন হয়ে গেল।
শুনতে পাচ্ছি না, আপনার
18-তে যেটি একটা অংশগ্রহণমূলক নির্বাচন ছিল, কিন্তু সেই নির্বাচনে রাতে ভোট হওয়ার যে অভিযোগ এবং তার সেই অভিযোগের প্রেক্ষিতে অনেক প্রমাণও হাজির করা হলো এবং ও নির্বাচনের পরেও নির্বাচন কমিশনের ওয়েবসাইটে অনেক মানে বিষয়গুলো উঠে আসলো অনেক কিছুই। 300টি নির্বাচনী এলাকা আপনারা নিশ্চয়ই দেখেছেন, তারপরেও একটু বলি, আপনারা শুনবেন বা দর্শকরাও জানবেন। 300টি নির্বাচনী এলাকার মধ্যে 40,155টি ভোট কেন্দ্রের মধ্যে 103টি আসনে 213টি ভোট কেন্দ্রে শতভাগ ভোট পড়েছে, 96 থেকে শতভাগ ভোট পড়েছে 1418টি কেন্দ্রে, 90 থেকে 95% ভোট পড়েছে 6484টি কেন্দ্রে। এরকমটি আসলে নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকেই এবং সুজনের যে প্রতিবেদন তারপর পর নির্বাচনের পরে সেখান থেকে এরকম বিষয়টি উঠে এসেছে। কোনো রকম ব্যবস্থা আপনারা নেন নাই। এটা 2018 সালের কথা, সেখানে ভোটের ফলাফলও আমরা দেখেছি। 24 সালে আবারও একটা ওরকম ডামিওয়ালা নির্বাচন, ডামির ব্যাখ্যাও আপনি একবার দিয়েছিলেন নির্বাচনের আগে আগে। তো মানে এইরকম নির্বাচন যদি আপনারা করতে থাকেন, বিরোধী দল আসবে কেন?
না দেখুন, বিরোধী দল যদি নির্বাচনটাকে অংশগ্রহণ করবার প্রত্যয় মিনিংফুল একটা পার্টিসিপেশন তাদের রাখতো এবং তারা যদি যথার্থ অর্থেই এই নির্বাচনটাকে তাদের জায়গা থেকে সিরিয়াসলি মোকাবেলা করবার প্রত্যয় তারা ব্যক্ত করত, তাদের আচার আচরণে, তাদের নির্বাচনে অংশগ্রহণ করার সামগ্রিক কলাকৌশলে যদি এটা প্রমাণ হতো, তাহলে এই যে বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় কিছু কিছু উৎসাহী মহল তাদের ভোট কেন্দ্রের ভোট বাড়ানোর যেই চেষ্টা বা ভোটের কি বলে যে উপস্থিতি বেশি করে করা, এই বিষয়গুলো ঘটার কোনো সুযোগ থাকতো না। সুতরাং এই জায়গায় যে সমস্ত জায়গার কথা আপনি বললেন, সেই জায়গায় যে সরকারের মদতপুষ্ট হয়ে বা সরকারের কি বলে যে ছত্রছায়ায় এগুলো হয়েছে, ব্যাপারটিকে এইভাবে দেখলে কিন্তু হবে না। 300টি আসনে কিছু কিছু জায়গায় হয়েছে এবং এটা আমি স্বীকার করি হয়তো হয়েছে, কিন্তু সেই জায়গায় যার যার শক্তি বলে, যার যার প্রাধান্য বিস্তারের ক্ষেত্র তৈরি, যেহেতু বিপক্ষ দল, যেহেতু প্রতিদ্বন্দ্বী শক্তি দুর্বল শক্তি ছিল বা সেই শক্তি সেখানে উপস্থিতি ছিল না, এমন পর্যায়ে হয়তো কিছু কিছু জায়গায় সেখানে হয়েছিল।
জি, সেখানে বিএনপি বা অন্য রাজনৈতিক দলগুলোর একটা দায় থাকতে পারে আপনি বলছেন, কিন্তু সরকার দায়িত্বে ছিল, মানে তত্ত্বাবধায়ক সরকার না, তখন আওয়ামী লীগ সরকার ছিল।
আমি বিশ্বাস করি
সরকার তো কোনো ব্যবস্থা নিল না, তাদের অধীনে আপনারা নিয়ম পরিবর্তন করে আপনারা আপনাদের অধীনে নির্বাচন করলেন, কিন্তু আপনাদের সময় এরকম অনিয়ম হয়ে গেল। বিবিসির সংবাদদাতা বলল যে আগের মানে ভোট শুরুর আগেই ব্যালট বাক্স ভর্তি করা অবস্থায় তারা দেখতে পেয়েছেন। টিআইবি বললো তারা 50টি আসনের উপরে তারা আসলে এই গবেষণা করেছে এবং তার মধ্যে 47টিতে কোনো না কোনো অনিয়ম, 33টি আসনের একাধিক এক বা একাধিক কেন্দ্রে আগের রাতেই ব্যালটে সিল মেরে বাক্স ভর্তি করা হয়েছে, এরকম প্রতিবেদন তারা দিল। কোনোটাতেই তো আপনারা কোনো আমলে নিলেন না বা কোনো ব্যবস্থা হলো না।
শুনেন, নির্বাচন সংক্রান্ত কোনো অনিয়ম বা কোনো ধরনের ব্যত্যয় যদি হয়, সেই ক্ষেত্রে নির্বাচন কমিশনের ব্যবস্থা গ্রহণ করবে এবং সেই নির্বাচন কমিশনের অধীনেই কিন্তু নির্বাচনটি হয়েছে। এবং সেই নির্বাচন কমিশন যদি কোনো ব্যবস্থা গ্রহণ করে থাকে এবং সেই ব্যবস্থা গ্রহণের যদি মনঃপুত না হয়, পছন্দ না হয় এবং তার বিরুদ্ধে যদি সরকার কোনো পাল্টা ব্যবস্থা নেয়, তাহলেই কেবল আপনি সরকারকে দোষারোপ করতে পারেন। কারণ নির্বাচন কমিশন তার এখতিয়ারভুক্ত সকল ক্ষমতার, নির্বাচনী ক্ষমতার মালিক ছিলেন তারা। সুতরাং তারা যদি কোনো ব্যবস্থা নিয়ে থাকে, সেই ব্যবস্থার সাথে কোনো দ্বিমত পোষণ করেছে সরকার, এটি আমার জানা নাই। এবং আমার মনে হয়
জায়গা নেই, কারণ তারা কোনো ব্যবস্থাই নেয় নাই এরকম। মানে তাহলে আপনারা কেন সেই 15 ফেব্রুয়ারি নির্বাচন
এই টিআইবি এবং যে সমস্ত কি বললেন সংস্থাগুলোর কথা বললেন, তারা এই প্রমাণ কি বলে প্রমাণ আপনাদের কাছে দিয়েছে বা রাতেই ভোটের বাক্স বোঝাই হয়ে গেছে, এমন কোনো দালিলিক প্রমাণ বা এই আজকের এই তথ্য প্রযুক্তির বিশ্বে এরকম কোনো ঘটনা কিন্তু আমাদের অন্তত গোচরীভূত হয় নাই বা বাংলাদেশের মানুষ এইভাবে দেখে নাই যে কি বলে যে প্রামাণিক।